প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই ভালো।
আপু আপনার নাম কি?
নূপুর।
নূপুর, খুব সুন্দর নাম। তো নূপুর আপু আমাদের ইউটিউবে কি জন্য আসলেন এত সুন্দর হয়ে, আমি বুঝলাম না।
আসছে ভাই অনেক কষ্ট করে তো মানুষ ইউটিউবের সামনে আসে, সুখ পাইলে তো আর আসতুক না।
আচ্ছা, আপনার কি কষ্ট? স্বামী কষ্ট দিছে?
কষ্ট মানে মা একটা বোন আছে নিয়ে খুব কষ্টভাবে দিন যাইতেছে। কষ্টের মাঝে আমি কাউকেই পাচ্ছি না। পার্লারে কাজ করতাম, বর্তমানে পার্লারটা আমার বন্ধ, এর জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় না?
না, বিয়ে শাদী বসবে একজন মনের মতন মানুষ পাইলে।
আচ্ছা, মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবেন।
হুম হুম।
কেমন মানুষ চান?
চাইতেছি যে বয়স হোক সমস্যা নেই, বিয়ের বয়স তো আমার বাড়িয়ে যাইতেছে, এখন তো একজন জীবন সঙ্গী করার দরকার।
তো বিয়ে করতেছেন না ইচ্ছা করে নাকি?
করবো একটা ভালো মনের মানুষ পাইলে, ভালো মানুষ পাইলে।
ভালো মানুষ পেলে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, ভালো মানুষকে এখনো পাচ্ছেন না?
না,
কেন পাচ্ছেন না, কি মনে হয় আপনার, পাবেন আর?
আমি তো চাই যে পাওয়ার জন্য, কিন্তু পাই না তো, খালি যৌতুক চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে দেখে কি পাগল হয় না? আমরা দেখতে তো কত সুন্দর।
হুম, পাগল যদি হইতো তাহলে তো আর কষ্টে থাকতাম না।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ফাইভ পর্যন্ত
তা পড়লেন না কেন?
পড়লাম না, আমার মানে ছোটবেলা বাবা মারা গেছে বলে আমাদের সংসার দেখার মতন কেউ নেই, এর জন্য পড়তে পারিনি আর।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে যে আসলেন, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আইছি যে মনের মতন একজন মানুষ পাইলে, সে কালো হোক বয়স বেশি হোক সমস্যা নেই, যে আমার কষ্ট দুঃখ জানবে বুঝবে, আমার পাশে থাকবে, আমি তাকে নিয়ে জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে চাই।
আচ্ছা, সে যদি বুড়া হয় বা বিবাহিত হয় কোনো সমস্যা নাই?
সমস্যা নেই। না।
আচ্ছা, চালাই নিতে পারবেন তো?
হুম, পারবো অবশ্যই।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
নূপুর।
নূপুর। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে আমার?
নাম্বার দিয়ে পাবে? ইমো আছে?
না, আমি মন চালাই না।
ইমো নাই? তো কি যদি আপনাকে দেখতে চায়?
দেখতে চাইলে আমার এসে ভালোবেসে পাশে থাকলেই মুখ কিনে দিব না।
আচ্ছা, যে ভালোবাসবে সে সব কিছু কিনেই দিবে নাকি?
হুম। হুম, যে দেখতে চাইবো তো সবই কিনে দেবো।
তো দর্শক, আপনার নূপুর আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one two double five one nine seven two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one two double five one nine seven two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।